বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা যদি ফেসবুকে অডিয়েন্স গ্রো করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখুন, এক মিনিটও স্কিপ করবেন না। ধন্যবাদ সবাইকে।
বন্ধুরা, আমি চলে আসলাম আমার ফেসবুক প্রোফাইলে। তো আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, আমি আপনাদের দেখাই দিচ্ছি। এইখানটায় যাবেন, এইখানে ক্লিক করার পরে আপনারা চলে আসবেন একটু নিচে। এখানে দেখতে পাচ্ছেন গ্রোথ নামে একটা অপশন রয়েছে, এইখানে ট্যাপ করবেন। তো গ্রোথ গ্রোথে ট্যাপ করার পরে আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন, একটু স্ক্রল করবেন, একটু স্ক্রল করে নিচে আসার পরে দেখতে পাবেন গ্রো your audience. তো আপনারা গ্রো your অডিয়েন্সের ভিতরে প্রবেশ করবেন। আমি আপনাদের দেখাই দিচ্ছি, এখানে ট্যাপ করবেন, এখানে ট্যাপ করলেই হবে। তারপরে এখান থেকে দেখতে পাবেন পাঁচটি অপশন। তো প্রথমে আপনারা এইখানে টিকমার্ক দিবেন, এই অপশনটাতে টিকমার্ক দিবেন। এই অপশনটাতে টিক টিকমার্ক দেওয়ার পরে এখানে গ্রিন হয়ে যাবে। তারপরে স্ক্রল করে নিচে আসবেন, দেখবেন আরেকটা টিকমার্ক, টিকমার্ক, এখানটাও টিকমার্ক দিবেন। তারপরে স্ক্রল করে নিচে আসবেন, এটাতেও দিবেন। তারপরে স্ক্রল করে নিচে আসবেন, এটাতেও দিবেন। এভাবে পাঁচটা টিকমার্ক দিবেন। আমার কিন্তু পাঁচটা কমপ্লিট হয়ে গেছে, আমার কনগ্রেস লেখা উঠছে। তো কন্টিনিউ করে দিবেন, ক্রিয়েশন এডুকেশন কন্টিনিউ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ওগুলো সেট হয়ে যাবে। তারপরে গেট স্টার্টেড নামক এই অপশনে ট্যাপ করবেন, এইখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে তিন তিনটা অপশন পাবেন। তো এগুলো আপনারা টিকমার্ক উঠিয়ে দিবেন সবগুলো। তো এইখানে ট্যাপ করবেন, সবগুলো গ্রিন টিক দিবেন। আমি দিয়ে দিচ্ছি গ্রিন টিক, আমার মতো আপনারাও দিয়ে দিবেন। গ্রিন টিক দেওয়ার পরে স্ক্রল করে নিচে আসবেন, স্টে সেফ, এখানেও কন্টিনিউ করে দিবেন। তাহলে ওটা এ দেখেন আমার কিন্তু কনগ্রেস লেখা উঠছে। তো বন্ধুরা, এখন প্রোটেক্ট ইয়োরসেলফ অ্যান্ড আদার্স নামে যে অপশনটা রয়েছে এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা এখানে তিনটা অপশন পাবেন। এই তিনটা অপশন আপনাদের অবশ্যই টিক মার্ক দিতে হবে। আমি আপনাদের দেখাই দিচ্ছি। এখানে টিপ ট্যাপ দিবেন, এখানে ট্যাপ দেওয়ার পরে গ্রিন টিক উঠবে। গ্রিন টিক দেওয়ার পরে এটাও কন্টিনিউ করে দিবেন। দেখেন আমার কিন্তু ডান হয়ে গেছে, প্রোটেক্ট ইয়োরসেলফ, এখানে কিন্তু ডান লেখা উঠছে, গেট স্টার্টেড ডান লেখা উঠছে। তারপর আপনারা ডেভেলপ অ্যান্ড স্ট্র্যাটেজি এখানে ক্লিক করবেন। আমি দেখাই দিচ্ছি আপনাদের, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের আর কিছু অপশন আসবে, সবগুলোকে টিক মার্ক দিবেন বরাবরের মতো।
একটু স্কিপ করবেন না, আপনারা অবশ্যই টিকমার্ক দিয়ে নেবেন, কন্টিনিউ প্রেস করবেন। এটাও কিন্তু আমার ডান হয়ে গেছে। তারপরে রিলস ওয়ান জিরো ওয়ান এটাতে প্রেস করবেন, এখানে প্রেস করবেন, এখানে প্রেস করলেই হবে। তো আমি এখানে প্রেস করছি। প্রেস করার পরে দেখেন learn how to create engaging content and grow your following with reels six modules. তো আপনারা এখানে মার্ক অল is done এটা প্রেস করবেন। আমি আপনাদের দেখাই দিচ্ছি নিচে, এই যে এখানে প্রেস করে এটা কমপ্লিট করে ফেলবেন। তো আমার কিন্তু সবগুলো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো কমপ্লিট হয়ে ব্যাক প্রেস করবেন আপনারা। তো এই কাজটুকু করার পরে দেখেন আমার কিন্তু সবগুলো কিন্তু ডান লেখা উঠছে। তো আমরা আপনারা সবাই এই ডান লেখাটা উঠাবেন, তাহলে দেখবেন আপনাদের অডিয়েন্স অবশ্যই গ্রো হবে এবং ফেসবুক ফেসবুকের ভিতরে আপনারা স্টে সেফ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।